গাইস আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ ঈদে তো সালামিগুলো পেলাম, সালামি দিয়ে কি কি কিনলাম বা কি কি করব এগুলি আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর অনেকদিন ধরে ব্লগ করি না যেহেতু, তাই ভাবলাম আজকে একটা ব্লগ করেই ফেলি। তো চলো আমরা যাই, দেরি হয়ে গেছে অলরেডি।
হা হা হা, আমি তোমাদের মতো গরিব না, তাই আমি মেট্রোকে চয়েস করে নিলাম আমার জার্নির জন্য। আমি কিনতে যাব সালামির টাকা দিয়ে জিনিসপত্র, তাই আমি ভেবেছি মেট্রো দিয়েই যাব। তো আবার আমার কাছে আছে হলো র্যাপিড পাস, তাই আমি দ্রুত এসে র্যাপিড পাস দিয়ে কার্ড পাঞ্চ করে চলে আসলাম। তো আমি এক্সকেলেটর দিয়ে উঠছি, এক্সকেলেটর দিয়ে। তো উঠে এসে দেখি আমি নয় মিনিট সময় আরও বাকি আছে। তো আমি এখানে সুন্দরভাবে এখন যেয়ে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যেতে না যেতেই একটু পরে আমি দেখি অনেকগুলা মানুষ এসে পড়ছে। তো কি আর করব, তো মেট্রো রেল আসছিল, সে সময় আমি ভাবলাম একটা ভিডিও নিয়ে নেই। তো এই যে দেখো তোমরা ভিডিও, তো মেট্রো রেলটা এসে পড়েছে। তো এই যে দেখো তোমরা, আমি অলরেডি বসুন্ধরার সামনে এসে পড়েছি। তো এখন চলো যে কিনি, তারপরে কিনে তোমাদেরকে দেখাবো আমি কি কিনলাম আসলে।
হ্যালো গাইস, তো হয়েছে কি, আমি হলো ভুলে গেছিলাম যে ভিডিও করার কথা, যে এখন আমি কিনতে গেলাম, তাই তোমাদের ওই সিন্টু কার্ড দেখাতে পারিনি। তো আমি এখন তোমাদেরকে আনবক্স করে দেখাই দিই কি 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 কিনছি আসলে মূলত। তো দাঁড়াও, আমি বের করে তোমাদের দেখাচ্ছি। তো আমি একটা নিয়েছি ট্রাইপড। এই ট্রাইপডটা নেওয়ার আমার অনেক দিনের শখ ছিল। এটা মানে সব জায়গায় ইউজ করা যায়। তুমি ধরো ব্লগিং করো বা ফটোশুট, মানে সব ধরনের, ধরো তোমার কোনো ই নাই যে তোমাকে ভিডিও করে দিবে, এমন অবস্থায় তুমি নিজেরটা নিজে ভিডিও বানাতে পারবে। তো তারাও দেখে তোমাদের। তো এই যে এটা হলো মূলত সে ট্রাইপডটা, এটা বড় করা যায়, তোমার এত বড় পর্যন্ত হয়, এটা তারা করলে অনেক বড় হবে। তোমরা দেখতে পাচ্ছ মনে হয় সম্ভবত ঠিক মতো। আর এটা তোমার বলা যায় নিচে দিয়ে, এটা খুললে তোমার এভাবে রাখা যাবে। তো জিনিসটা অনেক কাজের, নিজের ভিডিও নিজে তৈরি করা যায়, যার কারণে এটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, কিন্তু এটা যে দাম এফোর্ড করা সম্ভব ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন সালামির টাকাগুলা দিয়ে সব টাকা শেষ আমার সালামি, এটা এফোর্ড করতে পারছি, যাক আলহামদুলিল্লাহ। তো আরেকটা জিনিস, এটা ছিল আমার লাইফে ফার্স্ট ট্রাইপড বলা যায়। এটা দিয়ে শুধু এইভাবে দেখে ভিডিও করা যায়, কিন্তু এরকম সুবিধা ছিল না যে একসাথেই দুইটা ইউজ করা যায়। এটার জন্য আবার রিং লাইটের, এখন তোমরা যেটা দেখতেছো যেটাতে ক্যামেরাটা হোল্ড করা, সেটা হলো রিং লাইটের ট্রাইপড। সেটা সব জায়গায় ক্যারি করা সম্ভব না, কারণ ওটার সাইজ এরকম বড় থাকে। তো যার কারণে এটা নেওয়া জানি সব জায়গায় ক্যারি করা যায়, আর স্পেশালি ছবি তোলার জন্য এটা পারফেক্ট। কেউ ধরো তোমার জন্য নাই, তুমি নিজে এটা এক জায়গায় রাখবা, রেখে সেলফি ক্যামেরাটা অন করে নিজের ছবি নিজে তোলা যায়, যার কারণে মূলত নেওয়া। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো, বাই বাই।